আগে আগে যাই, দুইখান সিট রাখবি বুঝছস, আমগো দুজনের লাই, আমরা দুজনে এক লগে বসে যাত্রা দেখো।
না না, কি দরকার, মেয়ে মানুষ মানে একসাথে বসে, আরে কি দরকার আছে?
আরে শর্মাইয়েন না, শরমানের কা।
আহা মুক্তামণি, এটা তুমি কি করলা? বাঘারে কইলা একসাথে আমরা বসবো, চেয়ার রাখতে বললা, এটা তো সাত্তারে বলে দিব।
আরে কইতো না কইতো না, ইগা ব্যাগ গিন জানে, ব্যাগ বুঝে, ইগারে বেকুব দেখা যায় আর কি, ইগা বেকুব ন, ইগা ভিতরে ভিতরে সবকিছু বুঝে। আর আই হাতেরে টিয়া পয়সা দিত, টিয়া পয়সার লোভে হাতে সাত্তারে কিচ্ছু কইতো না।
তা আমি বুঝলাম, কিন্তু যাত্রার মধ্যে মন্টু তো দেখবো, দেখলে খারাপ মনে করবো না?
জি না, মন্টু দেখলে কিছু মনে করতো না, বুঝছেন নি? মন্টু আমারে খুব ভালো করে চিনে জানে, বুঝছেন নি? হাতে জানে যে আমার মন ফ্রেশ, আমি কারোর সাথে কোনো নন ফ্রেশ কাজ করি না, হাতে আমারে খুব ভালো করে বুঝে।
আরে তারপর বিপদ আছে, আমার ছোট ভাই আছে না একটা পোঁটা টেডি, ও তো যাত্রা ঠিকই দেখবো, ও যদি আমাকে দুজনকে দেখে তাহলে তো আসমারে বলে দিব। এমনি তো যাত্রা দেখা নিয়ে আসমা আমার উপর বিরক্ত, আর এই কথা যদি শুনে তাহলে তো সেইটা মিতা ফায়ার হয়ে যাবো, আগুন হয়ে যাবো।
শোনেন, আপনি একটু আড়াল করে বসিয়েন, তাহলে কেউ আপনি চিনতে পারত না।
আচ্ছা, কোনোদিন তো তুমি আমারে বলো নাই যে আমারে নিয়ে যাত্রা দেখতে যাবা, আজকা কি হইলো যে আমারে নিয়ে যাত্রা দেখবা একই সাথে বইসা, একই চেয়ারে বইসা?
এত বেশি কথা বলিয়েন না তো, আপনি খালি কথা কন, বুঝছেন? এত কথা না কই চলেন এক লোকে যাত্রা দেখুন।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন হাত ধরে বলতেছো ঠিক আছে চলো।
ফাটা বোরহান আমারে ফোন দিল কেন? কাহিনীটা কি? এ ফাটা ক।
কি রে দোস্ত, আজকে দেখি প্রিন্সেস দিবা ড্যান্স দিল না।
ও একটু অসুস্থ, এই জন্য ডান্স দেয় নাই।
আমি তো অন্য কথা শুনছিলাম,
ওই বেটই, কি শুনছস
প্রিন্সেস দিবা নাকি পলাইছে।
তুই? এই কথা কার কাছে শুনছিস?
এইটা তোর জানার দরকার নাই, ঘটনা সত্য কি না ক।
আ ঘটনা কিছুটা হলেও সত্য।
আচ্ছা, হঠাৎ পাগলো কে কত?
এ বেটই, আমি জানি না।
শালা, শেষ দিন আমার লোকসান হয়ে গেল।
লোক শোনাবে কেন? দীপালি তো আজকে ফাটায় ফেলছে, দেহস নাই?
না বন্ধু, আমার পোষায় নাই, আমি মন্টু শালার কাছ থেকে আমার টাকা পোষায় এলাম।
কেন টাকা ফেরত নিবি কেন? তুই যাত্রা দেখছস না?
আরে বোকা, আমি কি পাট দেখার লেগে যাত্রা দেখতে গেছি? আমি তো গেছি প্রিন্সেস দিবার ড্যান্স দেখতে।
এ ফাটা বোরহান, তুই এইগুলো নিয়ে একদম আলগা ঝামেলা করবি না, তাহলে কিন্তু ফাটা ফেলা দেবো।
কি শোন, দুইবার তুই আমার হিট করছস, এইবার যদি তুই আমার হিট করস তোর বাপ আব্বাস চেয়ারম্যান তোর গেলাম বাঁচাতে পারবো না।
আবে ওই বেটা যা পারিস করিস যা। শোন, দুইবার তোরে খুন করতে চাই নাই বলে তুই এখনো বেঁচে আছিস। থার্ড টাইম কিন্তু ফাটা বড়ান, বাঁচবি না।
ঠিক আছে, দেখা যাইব কে কারে মারে।
তুই আমার থ্রেট দেস না, তোরে যদি আমি ফালাই না দিছি তাহলে আমি উগান্ডাই না।
আজকে কিন্তু যাত্রা দেখাটা খুব ভালো লাগছে, খুব ভালো এনজয় করছি।
কই আপনি এনজয় করছেন? আন্নে কিরকম জড়ো সড়ো হয়ে গাপটি মারি বসিয়াছিলেন, লাগে যেন একেবারে ডরানের। আন্নের মুখে হাইসমাইত কিছু আসিল না।
কি করুম কও, উত্তর পাড়ার লতিফ আছে না, যাত্রা দেয়া বাদ দিয়ে আমগো দুজনরে দেখতেছিল। আর টগর আছে না, গ্রামের টগর, আর চোখে আমগো দিকে তাকাইতেছিল। আমার যে কি লজ্জা লাগতেছিল। আমি তো তোমার সাথে প্রকাশ্যে এইভাবে কখনো বসি নাই, বসছি লোকচক্ষুর অন্তরালে, বুঝো না, তাই একটু উসখুস করতেছিলাম, কিন্তু মনের মধ্যে ভিতরে ভিতরে কিন্তু আনন্দ পাইছি।
হাসানি
টেডির ব্যাপারটা আমার মাথার মধ্যে ঘুরপাক খাইছিল। আমি ভাবছিলাম ও যাত্রা দেখতে আইতেও পারে, কিন্তু আসে না। কিন্তু
আরে আইছিল হয়তো, আপনি দেখেন না।
হ্যাঁ, হইতে পারে, হইতে পারে।
আরে একটা কথা বোঝার চেষ্টা করেন, এতগুলি মানুষ, এত দর্শকের মধ্যে একজন মানুষের খুঁজি ফোন কিন্তু খুব কঠিন। হয়তো হাতে আইছিল, আমরা দেখি না।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক করছো। যাও বাড়ির ভিতরে যাও।
যাই। আচ্ছা একখান কথা জিজ্ঞাই, দীপালির ড্যান্স আন্নের কেচ্ছা লাগছে? আমি তো